মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন সিক্সটিন প্রো ম্যাক্স অবশ্যই ভিডিওটা নাটানো সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওতে অবশ্যই বেল আইকনটি প্রেস দিবেন তো ভিউয়ার্স আর কথা না বሬ শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের owner আমাদের প্যান প্রিয় শায়েন সবাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান খুব ভালো থাকে সুস্থ থাকে অবশ্যই পাঁচক তনাওয়াত পড়ুক

সাত দিন লাগে না ভাই একটা ফোন চেক করতে সাত ঘন্টা লাগে তিন ঘন্টাও লাগে না ভিডিওতে দিন আচ্ছা যারা দূরে নিবেন যারা দূরে নিবেন রোমান রজু ভাই যেহেতু বললো সাত দিন ঠিক আছে সাত দিনই বেসিক্যালি আমরা সাত দিনই দিতাম পরে বললাম যে না সাত দিন তিন দিন তারপরেও সাত দিন দিলাম বাইরে রিকোয়েস্ট করলো সাত দিনে চেকিং করবেন ঢাকার বাইরে আর ঢাকার ভিতরে যারা থাকবে তারা তিন দিনই পাবে ঠিক আছে কারণ আমাদের এখানটা চেক করেই তো নেবেন আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই সাত দিনে পাবেন আর আমাদের প্রতিটা ফোনে আমি আবারও বলছি আমাদের প্রতিটা ফোনে একটা ট্যাগ লাগানো থাকবে ওই ট্যাগটা রেখে আপনি সাত দিন চেক করবেন যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি আমাদের আল্লাহ দুইটা আউটলেট একটা ঢাকা নিকঞ্জ খিলখেদ রাজুক ট্রেড সেন্টার লিফটে তিন শপ নম্বর তিরাশি অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন আর বুধবারে কেউ আসবেন না ক্লিয়ার আমাদের সেকেন্ড আউটলেট যেটা এটা উত্তরা রাজলক্ষ্মী লতি পেম্পুরিয়া মোবাইল জোন উত্তরা লতি প্যাম্পোরিয়া মোবাইল জোন লিফটে তিন সব নম্বর বিশ ওটাও বুধবারে বন্ধ থাকে প্লিজ দশটা থেকে দশটা ফোন দিবেন কারণ আমাদের কাস্টমাররা তিনটা চারটা পাঁচটা ছয়টা ভিডিও কল দেয় অডিও কল দেয় তখন কিন্তু ভাই অফলাইনে থাকে আমরা অফিস টাইম না সো এই হলো আর তো শুরু করি ভাই ও আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট যারা কুরিয়ারে নেবেন যারা আপনি আসতে পারবেন না অনেক দূরে আছেন সমস্যা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইবার লাইক আর আমার পছন্দ করেন ভালো লাগে তাদের জন্য বলছি আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন এক হাজার বিশ থেকে অ্যাডভান্স করবেন আজকে পাঠাবো কালকে পাবেন তাও আবার হোম ডেলিভারি মানে আপনি প্রোডাক্টটা যাবে দেখবেন বাকি টাকাটা ওদেরকে দিয়ে দিবেন ঠিক আছে তো আসে আল্লাহর মতে আল্লাহর মতে ডান পাশ থেকে শুরু করি বিসমিল্লাহ নামে ঠিক আছে প্রথমে শুরু করব ভাই ইন্ডিসপুল ফিঙ্গার যেগুলো ইন্ডিসপুল ফিঙ্গার এটা হলো

এগুলো সবগুলাই কিন্তু ছাপান্ন জিবি দুইটা আট একশো আঠাশ জিটা নয় হাজার পাঁচশো ছাপ্পানিভো ওয়াই ফিফটি আপনার পাঁচ হাজার এম ব্যাটারি আট একশো আঠাশ আট একশো আঠাশ পাঞ্চল ক্যামেরা ভালো ডিভাইস দিতে পারবেন মিস করবেন না ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেন রাখেন যারা ইউজ ফোন খুঁজতে সার্চ দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকেন অবশ্যই কিছু না কিছু পেয়ে যাবেন

একদম অস্থির লেভেলের ফোন নিতে পারেন আচ্ছা মাত্র বিশ হাজার বিশ হাজার টাকা হ্যাঁ এরপরে চলে যাবো আমরা রেডমি সি রেডমি চোদ্দো সি

ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এরপরে এই ফোনটা খুবই ভালো চলে ভাই ভিভো ওয়াই ইলেভেন আপনার ছয় জিবি রিবি পাঁচ ব্যাটারি খুবই ভালো মানে চার্জ থাকে সবকিছু ইউজ মানে সেকেন্ডারি ফোন হিসেবে পারফেক্ট ঠিক আছে তো এটার দাম রাখছে ছয় হাজার পাঁচশো

ঠিক আছে ছয় জিবির আমি একশোটা জি বক্স ফুল ফ্রেশ পাবে মার্কেট প্রাইস আছে উনিশ সতেরো আঠারো বাট আমরা রাখবো আজকে আট হাজার টাকা আট হাজার আট হাজার টাকা একদম মানে পানির দামে দিয়ে দিচ্ছি পানির দাম বললে খারাপ দেখা যায় মানে সস্তায় বস্তায় হ্যাঁ ওটা কথা অল্প কথা

দাম রাখছি ভাই মাত্র 13000 টাকা মাত্র 13000 13000 টাকা আচ্ছা অনলি 13000 টাকা Redmi Note 9 Redmi Note 9 এটা 4GB RAM বক্স ফুল ফ্রেশ আমি ম্যাচিং করা আছে কোনো ধরনের স্ক্র্যাচ ডেনমেন কিছু নাই দাম রাখছি ভাই মাত্র 10000 টাকা ঠিক আছে Redmi Realme 11 5G 11 5G Realme Realme হ্যাঁ Realme 11 5G এটা দাম রাখছি ভাই 15000 টাকা অনলি 15000 15000 টাকা এটা পাঞ্চল ক্যামেরা ডিসপ্লে ক্যামেরা ডিসপ্লে ক্যামেরা দাম রাখছি পনেরো হাজার টাকা ওয়ান প্লাস হান্ড্রেড একসময় হেডফোন জাতিগত ফোন ছিল ক্রাশিং ফোন ছিল এখন এটা হয়তো একটু কম সেল হয় এটা ওয়ান প্লাস হান্ড্রেড ওয়ান প্লাস টু হান্ড্রেড ওয়ান প্লাস এগুলো জাতিগত ফোন ছিল জাতীয় ফোন ছিল এখন এগুলা চায় না আমরা পাই না এই জন্য কেউ বলতে না এই জন্য এটা একটু ডাউন খেয়ে গেছে আমরাই কিন্তু পাই সেটগুলো প্রমোট করি যখন আমরা একটা সেট আনে প্রমোট করি ভিডিও করি ওই সেটটা কিন্তু ভালো চলে ঠিক আছে তো এটা ওয়ান প্লাস হান্ড্রেড দশ হাজার টাকা অনলি দশ হাজার টাকা দশ হাজার টাকা

নোটেড সবই নোটেড এইটাই ভাই সমস্যা আছে এটা আজকে একবারে বাদামের দামে দিয়ে দিব বাদামের দামে বাদামের দামে দিয়ে এটা হলো আপনার এটা আসে না সিমটা আসে না ওয়াইফাইটা পায় না বাকি সব ঠিক আছে আপনি চাইলে ঠিক করে দিবেন দাম মাত্র 6000 টাকা তাহলে 6000 টাকা হ্যাঁ তো আজকে শুরু হলো 5000 ঘুরে দেন 5000 জান 5000 আচ্ছা আচ্ছা এক পিসি আছে কিন্তু ভাই Redmi Note এটা অনলি 5000 টাকা 5000 টাকা আচ্ছা দেন এবার নোটেডের

সবার থেকে আলাদা দিব আচ্ছা আইফোন 15 প্রো ম্যাক্স না 16 প্রো ম্যাক্স এটা 16 প্রো ম্যাক্স ওয়ান 1 বাই চার্জার বক্স টক সব পাবে কাভারটা সব পাবে সাথে একটা ইয়ারবাস সব পাবে দাম রাখছি মাত্র 25000 টাকা মাত্র 25000 ইতিহাস মাত্র 25000 ইতিহাস

মানে কিং সব আছে সব নামি দামি বিরাট এক হাজার টাকা মানে এইখানে আটটা ডিভাইস আছে যার যেটা লাগে অলিগত এক হাজার টাকা এক হাজার টাকা

তো ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলে পাশে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ভিডিও শেয়ার লাইক করলে আপনারা হয়তো অনেক গিফট পেয়ে যেতে পারেন আমরা অনেক সময় অনেক গিফট দিই শেয়ার করে লাইক করে যারা আর যারা স্পেশাল আমাদের ভিডিও দেখতে আসে তাদেরকে তো আমরা ওয়াও লেভেলের কিছু অফার দিই গিফট করি আর প্রাণ প্রিয় তাদেরকে ভালোবাসেন ইনশাআল্লাহ প্রাণ প্রিয় প্রাণ প্রিয় আচ্ছা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ